পারস্য উপসাগর ও লোহিত সাগরের কিনারা ঘেঁষে অবস্থিত বিশ্বের অন্যতম প্রভাবশালী, আয়তনে পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় দেশ সৌদি আরব। ভূরাজনৈতিকভাবে এর উত্তরে জর্ডান ও ইরাক, উত্তর পূর্বে কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত অবস্থিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দক্ষিণ পূর্বে ওমান ও দক্ষিণে ইয়েমেন অবস্থিত। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর ১৪তম বড় দেশ। সৌদি আরবের আয়তন ২১,৪৯,৬৯০ বর্গ কিলোমিটার। এর অনেকটা অংশ জুড়ে রয়েছে জলভাগ আর বালুকাময় মরুভূমি। দেশটির সীমান্তে প্রতিবেশী রাষ্ট্র ৭টি: Iraq, Jordan, Kuwait, Oman, Qatar, সংযুক্ত আরব আমিরাত ও ইয়েমেন। সৌদি আরবের স্থল সীমারেখার দৈর্ঘ্য ৪,২৭২ কিলোমিটার। এর মধ্যে ইরাকের সঙ্গে ৮১১ কিলোমিটার, জর্ডানের সঙ্গে ৭৩১ কিলোমিটার, কুয়েতের সঙ্গে ২২১ কিলোমিটার, ওমানের সঙ্গে ৬৫৮ কিলোমিটার, কাতারের সঙ্গে রয়েছে ৮৭ কিলোমিটার, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ৪৫৭ কিলোমিটার এবং ইয়েমেনের সঙ্গে রয়েছে ১,৩০৭ কিলোমিটার স্থলসীমা। সমুদ্র তটরেখার দৈর্ঘ্য ২,৬৪০ কিলোমিটার। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ। সৌদি আরবের বর্তমান জনসংখ্যা ৩,৩৩,০২,০০০-এর কিছু বেশি। এর মধ্যে ১,৮৩,৮৮,০০০-এরও বেশি পুরুষ, যা মোট জনসংখ্যার ৫৫.২% এবং ১,৪৯,১৩,০০০ নারী, যা মোট জনসংখ্যার ৪৪.৮%।
1980 সাল পর্যন্ত সৌদি আরবের প্রদেশ ছিল ৬টি। এর মধ্য অঞ্চল নজদ, পশ্চিমাঞ্চল হেজাজ, উত্তরাঞ্চল সাম্মার, দক্ষিণাঞ্চল আসির, দক্ষিণ পূর্ব অঞ্চল বুর আল খালি, পূর্ব অঞ্চল আল আহসা। তবে বর্তমানে সৌদি আরবের রয়েছে ১৩টি প্রদেশ বা অঞ্চল, যেগুলোকে আরবিতে মানাতিকু ইদারিয়াহ বলা হয়। প্রতিটি প্রদেশ কয়েকটি গভর্নরেটে বিভক্ত। বিভক্ত অঞ্চলগুলোর আঞ্চলিক রাজধানীকে বলা হয় আমানা। সেগুলো মেয়র বা আমিন দ্বারা পরিচালিত হয়। ভৌগোলিকভাবে সৌদি আরবই পৃথিবীর কেন্দ্রবিন্দু। পৃথিবীর প্রথম ভূমি মক্কা বা কাবা। ইসলাম আসার বহু আগ থেকে মক্কা ঐতিহাসিক নগরী। বহু নবী রাসূলের পদচিহ্ন লেগে আছে এই পুণ্যভূমিতে। কাবার নিচের অংশটুকু পৃথিবীর প্রথম জমিন। পরবর্তী সময়ে সেখান থেকেই চতুর্দিকে বিস্তৃত ভূমি লাভ করেছে। প্রথমে একটি বিশাল মহাদেশ সৃষ্টি হয়। এ কারণে মক্কা শরীফকে উম্মুল কুরা বা নগরীগুলোর মূল হিসেবে অভিহিত করা হয়। উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের গবেষণার কেন্দ্রের পরিচালক ডাক্তার খালিদের নেতৃত্বে পরিচালিত গবেষণায় এটাই প্রমাণিত হয়েছিল যে সৌদি আরবে অবস্থিত পবিত্র কাবাই পৃথিবীর কেন্দ্রবিন্দু। আরেকটি বিষয় আমরা জানি যে বছরের বিশেষ একটি দিন দুপুরে সূর্য ঠিক মাথার ওপরে থাকে, তখন পবিত্র কাবা বা মক্কায় অবস্থিত কোনো অট্টালিকার ছায়া দৃষ্টিগোচর হয় না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যেমন ২০১৪ সালের ২৮ মে দুপুর ১২টা ১৮ মিনিটে সূর্য ছিল পবিত্র কাবার ঠিক মাথার ওপর। পৃথিবীতে আর কোথাও এমন দৃশ্য কখনোই দেখা যায়নি। মূলত সৌদি আরব একটি পেট্রোলিয়াম ভিত্তিক অর্থনীতির দেশ। পেট্রোলিয়াম জাতীয় পদার্থ ছাড়াও দেশটি প্রাকৃতিক গ্যাস, মূল্যবান লৌহ ধাতু, স্বর্ণ, তামাসহ বিভিন্ন ধরনের খনিজ সম্পদে ভরপুর। পৃথিবীর মোট পেট্রোলিয়ামের প্রায় ১৬%ই সৌদি আরবের দখলে। দেশটির মোট রপ্তানি আয়ের ৯০%ই আসে তেল শিল্প থেকে। প্রায় ৬০ লাখ বিদেশি শ্রমিক সৌদি আরবে কাজ করে নিজেদের দেশে এবং সৌদি আরবের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন।
পৃথিবীর বৃহত্তম নদীবিহীন দেশ সৌদি আরবের কৃষির ভূমিকা একেবারেই নগণ্য। তবে কৃষিজাত ভূমির পরিমাণ মোট ভূমির ৮০.৭%। এর মধ্যে ৭৯.১%ই চারণভূমি। দেশটির মোট আয়তনের ২%-এরও কম ভূমি ফসল উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। চাষাবাদের জন্য উপযোগী জমিগুলোর প্রায় অর্ধেকই বৃষ্টিপুষ্ট ও কৃষিজমি। ২/৫ ভূমি উদ্ভিদ এবং অবশিষ্ট ভূমি হল সেচের। বেশিরভাগ সেচের ভূমি রিয়াদ ও আল কাসিম জেলায় অবস্থিত। খেজুর, দুগ্ধপণ্য, ডিম, মাছ, ফলফলাদি, সবজি ও ফুল প্রচুর পরিমাণে উৎপাদিত হয় এসব অঞ্চলে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নিজেদের চাহিদা পূরণ করে অন্যান্য দেশেও সেগুলো রপ্তানি করতে মনোযোগী সৌদি আরবের শেখ পরিবার। বন্ধুরা, এই ছিল সৌদি আরব নিয়ে আজকের আমাদের আয়োজন। কেমন লাগলো ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।